টাকার কথা, দিরহাম দিনারের কথা, স্বর্ণ মুদ্রার রূপার কথা কোন জায়গায় কোনো হাদিস আসেনি, কোন সাহাবী আদায় করেননি। সুতরাং এই টাকা দিয়ে ফিতরা এটা মানুষের তৈরি করা মত নেই, কোন সাহাবী আদায় করেননি। সুতরাং এই টাকা দিয়ে ফিতরা এটা মানুষের তৈরি করা মত।
সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয়, সারা পৃথিবীর মানুষ গুনাহগার। ফিতরা কোনোদিনই টাকা দিয়ে আদায় হবে না, ফিতরা শস্য দিয়ে আদায় করতে হবে, বাধ্য। আপনি একবারে জোরালোভাবে বাধ্য, ফিতরা শস্যই দিতে হবে, টাকা নয়। সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয়, সারা পৃথিবীর মানুষই গুনাহগার। সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয়, সারা পৃথিবীর মানুষ গুনাহগার।
টাকা দিয়ে ফিতরা দিলে চলবে কিনা? না, টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা আদায় হবে না। কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা দিয়েছেন সবসময় খাদ্যবস্তু দিয়ে, যে যে খাবার খায় সেই খাবার অনুযায়ী ফিতরা দিবে, এটাই শরীয়ত। যদি খাদ্যবস্তু দ্বারা ফিতরা না দেয়, টাকা দিয়ে দেয়, তাহলে ফিতরা আদায় হবে না।
প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব আমাদের দেশে বহুল বিতর্কিত একটি মাসালা, যে টাকা দ্বারা সদকাতুল ফিতির আদায় করা যাবে কিনা। এ বিষয়ে পূর্বে একাধিকবার আমরা বিস্তারিত কথা বলেছি এবং কোরআন, সুন্নাহ, ফুকাহায়ে কেরামের বক্তব্যের আলোকে প্রমাণ পেশ করেছি। এজন্য আজকের পর্বে বিস্তারিত কথা বলবো না, সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলবো যে সদকাতুল ফিতির টাকা দ্বারা আদায় করলে যে আদায় হয়ে যাবে, এতে আশা করি আর কারো কোনো সন্দেহ থাকবে না। প্রথম কথা, সদাকা বা যাকাত, চাই সেটা জাকাতুল ফিতির হোক অথবা ফরজ জাকাত হোক, জাকাতের ক্ষেত্রে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হলো, বা আমাদের ফিকহে হানাফির আলোকে যদি জাকাতুল ফিত্র, ঈদুল ফিত্রের যে সদাকা বা জাকাত, এটা যদি কেউ টাকা তারা আদায় করে হয়ে যাবে। মূলত এই মূলনীতিটি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ ফুকাহায়ে কেরাম বুখারী শরীফের একটি বিখ্যাত হাদিস থেকে গ্রহণ করেছেন। বুখারী শরীফে এসেছে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামানে গিয়েছিলেন যাকাত আদায় করার জন্য, সাদাকা উসুল করার জন্য, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানবাসীকে উদ্দেশ্য করে বলেন, ইতুনি বিআরাদি থিয়াবি খামিসিন আও লাবিসিন ফিস সাদাকা মাকান আশ-শাঈরি ওয়ায-যুররা, যে তোমরা তোমাদের যে খাদ্যদ্রব্যের উপর যাকাত ফরজ হয়েছে, সদাকা ফরজ হয়েছে, এই সদাকার ক্ষেত্রে সদাকার ক্ষেত্রে তোমরা কাপড় নিয়ে আসো, খাবারের জায়গায় তোমরা কাপড় নিয়ে আসো। সদাকা তোমাদের উপর, তোমাদের যে খাবারের উপর সদাকা ওয়াজিব হয়েছে, সেই খাবারের জায়গায় তোমরা কি করো, কাপড় নিয়ে আসো। কেন? আহওয়ানু আলাইকুম, তোমাদের যেহেতু খাবার সংকট আছে, খাবার কম, তোমাদের জন্য খাবারের তুলনায় কাপড় দিয়ে যাকাত আদায় করা অধিকতর সহজ, এজন্য তোমরা কাপড় নিয়ে আসো। এক নাম্বার। দুই নাম্বার, ওয়া খায়রুল লি আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরামের জন্য কাপড়ের প্রয়োজন তখন বেশি, খাবারের চেয়ে কাপড়ের প্রয়োজন বেশি। এজন্য তোমরা যদি কাপড় দাও তাহলে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের জন্য অধিকতর কল্যাণকর হবে। এখানে দেখেন সাদাকা ওয়াজিব হয়েছিল খাবারে, কিন্তু খাবারের জায়গায় মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কাপড় নিয়ে আসাচ্ছেন। কেন? তাদের জন্য সহজ, সাহাবা একরামের জন্য অধিকতর কল্যাণকর। এটার থেকে ফিকহুল হাদিস হলো, যদি সাদাকাতুল ফিতর কেউ গম দ্বারা না দিয়ে, খেজুর দ্বারা না দিয়ে, জব দ্বারা না দিয়ে, পনির দ্বারা না দিয়ে, কিশমিশ দ্বারা না দিয়ে, টাকা দ্বারা দিয়ে আদায় হয়ে যাবে। কেন? খায়রুল লিন্নাস, এটা মানুষের জন্য বেশি কল্যাণকর, যে কোনো প্রয়োজন সে পূর্ণ করতে পারবে। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বুঝ আমাদেরকে নিতে হবে সাহাবা একরাম থেকে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সবচেয়ে ভালোভাবে বুঝেছেন সাহাবা একরাম। আর আমরা সাহাবা একরাম থেকে আমল পেয়ে যাই যে সাহাবা একরাম সদকাতুল ফিতির টাকা বা কিমত মূল্য দ্বারা কি করেছেন, আদায় করেছেন। আমি খুব লম্বা কথা বলবো না। প্রিয় দর্শক, আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন আল মুসান্নাফ, ইমাম বুখারী আলাইহির রহমার উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, ইমাম কুতুবে সিত্তার সব ইমামদের উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি 235 হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, তার লেখা জগদ্বিখ্যাত কিতাব মুসান্নাফ, এটা 6 নম্বর খণ্ডের, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। মুসান্নাফ ইবনে আবি শাইবার 6 নম্বর খণ্ডের এই যে 507 নম্বর পৃষ্ঠায়, 6 নম্বর খণ্ডের 507 নম্বর পৃষ্ঠায় একটা পরিচ্ছেদের নামকরণ করা হয়েছে, কিতাবুজ যাকাতের 6 9 69 নম্বর পরিচ্ছেদের নামকরণ করা হয়েছে ফি ই'তা'ইদ দিরহামি ফি যাকাতিল ফিত্র। দেখেন, ফিত্রের ক্ষেত্রেও যাকাত শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটাও এক প্রকারের যাকাত।
যে যাকাতুল ফিতরের ক্ষেত্রে দিরহাম দ্বারা আদায় করা সংক্রান্ত অধ্যায়, এখানে 10,469 থেকে 10,473 পর্যন্ত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বর্ণনা এনেছেন ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি। এই পাঁচটা বর্ণনা দ্বারা প্রমাণ করেছেন ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি আজ থেকে প্রায় 1200 বছর আগে পরিচ্ছেদই প্রতিষ্ঠা করেছেন যে যাকাতুল ফিতরের ক্ষেত্রে দিরহাম দ্বারা আদায় করা যায়, এ সংক্রান্ত পরিচ্ছেদই প্রতিষ্ঠা করেছেন। মানে এটা যে জায়েজ, এটার পক্ষে তিনি পরিচ্ছেদ প্রতিষ্ঠা করে প্রমাণ করেছেন। সেখানে তিনি ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ সাহাবা ইকরামের আমল আগে দেখাই, 10,472 নম্বর হাদিস, সনদ সহিহ। হাদ্দাসানা আবু উসামা আন যুহাইর ক্বাল সামি'তু আবা ইসহাক ইয়াকুল, আবু ইসহাক আস-সাবিঈ রাহমাতুল্লাহ আলাইহি প্রসিদ্ধ তাবেঈ, তিনি বলছেন আদরাকতুহুম, আমি সাহাবা ইকরামকে পেয়েছি, ওয়াহুম ইউতুনা ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিম বিকিমাতি আত-তাআম, যে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন রমাদানের সাদাকার ক্ষেত্রে অর্থাৎ যাকাতুল ফিতরের ক্ষেত্রে খাবারের মূল্য সমপরিমাণ দিরহাম দ্বারা কি করছেন, আদায় করছেন। সাহাবা ইকরাম সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে খাবারের মূল্য দ্বারা কি করছেন, আদায় করছেন। এমন অবস্থায় আমি সাহাবা ইকরামকে পেয়েছি, বড় বড় তাবেঈনদেরকে পেয়েছি। তো এবার আপনি যদি বলেন সাহাবা ইকরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুঝেন নাই, আপনার সাথে আমার তর্ক করার দরকার নেই। শুধু এতটুকু বুঝেন যারা সত্যান্বেষী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সবচেয়ে বেশি বুঝেছেন সাহাবা একরাম, এবং বুঝে সাহাবা একরামও খাদ্যদ্রব্যের মূল্য দ্বারা সদকাতুল ফিতর আদায় করেছেন, যেটা মুসান্নাফে ইবনে আবি শাইবায় সুস্পষ্টভাবে পাওয়া গেল। যেহেতু সাহাবা একরাম আদায় করেছেন, এজন্য আপনি যদি আদায় করেন নির্বিঘ্নে আপনার সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। 2 নম্বর, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহের মতো জগদ্বিখ্যাত তাবেঈ 101 হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, ওনার আমল এসেছে 10,469 নম্বর হাদিস, যে উনি ওনার রাষ্ট্রীয় ফরমান জারি করেছিলেন যে ইউখাযু, গ্রহণ করা হবে, মিন আহলি দিওয়ানি মিন মুতায়াতিহিম আন কুল্লি ইনসান নিসফু দিরহাম, যে প্রত্যেককে সদকাতুল ফিতরের ক্ষেত্রে নিসফু দিরহাম গ্রহণ করা হবে। ফরমান জারি করেছেন কি আমিরুল মুমিনিন উমর ইবনে আব্দুল আজিজ। এবার আপনি যদি মনে করেন উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ রাসূলের হাদিস বুঝেন নাই, উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ সুন্নাহর উপর আমল করেন নাই, উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর যুগে যত বড় সাহাবী জীবিত ছিলেন, যত তাবেঈ জীবিত ছিলেন, যত বড় বড় ইমামগণ জীবিত ছিলেন, সবাই উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর রাষ্ট্রীয় ফরমান মেনে নিয়ে সবাই সুন্নাহর অবজ্ঞা করেছেন, সুন্নাহর উপর আমল করেননি, আপনার জন্য হেদায়েতের দোয়া করা ছাড়া আমাদের কিছু করার নেই।
কারণ আপনার সমাজটা, দিনের ফাহামটা, দিনের বুঝটা নিতে হবে সাহাবা তাবেঈনদের থেকে। আর সাহাবা তাবেঈনদের সুস্পষ্ট আমল পাওয়া যায় যে তারাও সদকাতুল ফিতরের ক্ষেত্রে দিরহাম নিয়েছেন এবং রাষ্ট্রীয় ফরমানও জারি করেছেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। আরো তিনটা রওয়ায়াত আছে, যেমন এখানে হযরতে হাসান বাসরি ওনার আমল এসেছে 1471 নম্বর, হাদ্দাসানা ওয়াকি আন সুফিয়ান আন হিশাম আন হাসান ক্বাল লা বাসা আন তু'তা দারাহিম ফি সাদাকাতিল ফিত্র, যে সাদাকাতুল ফিত্রের ক্ষেত্রে যদি কেউ টাকা বা দিরহাম দ্বারা আদায় করে তাহলে কোনো সমস্যা নেই। এজন্য এই টাকা দ্বারা সদকাতুল ফিতর আদায় করা এটা সাহাবা তাবেঈনদের যুগ থেকেই আসছে। এই হিসাবে আনফা আলিল ফুকারা, দরিদ্রদের জন্য অধিক উপকারী মনে করে যদি কেউ টাকা দ্বারা আদায় করে অবশ্যই হবে। আবার আপনি যদি খাবার দ্বারা দিতে চান তাও দেন, সমস্যা নাই। কিন্তু কেউ যদি টাকা দ্বারা আদায় করে তার সুন্নাহ, সে সুন্নাহর উপর আমল করছে না বা তারটা পরিপূর্ণভাবে হচ্ছে না, এগুলো বলা বিভ্রান্তি এবং গুমরাহি ছাড়া কিছুই নয়। কারণ সাহাবা একরামের এক দল থেকে আমল প্রমাণিত, তাবেঈনদের থেকে প্রমাণিত, আমিরুল মুমিনিন ওমর ইবনুল আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ রাষ্ট্রীয় ফরমান দ্বারা প্রমাণিত। এজন্য প্রিয় দর্শক, বর্তমান যুগ অর্থনীতির বিশাল মাধ্যম হয়ে গিয়েছে টাকা, এবং মানুষ এখন টাকার বেশি মুখাপেক্ষী। এক এক মানুষের এক এক ধরনের প্রয়োজন। এজন্য আপনি যদি টাকা দ্বারা সদকাতুল ফিতর আদায় করেন অবশ্যই আপনার সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। এবং বর্তমান সৌদি আরবের প্রায় 10-15 জন শায়েখের বক্তব্য আমি কোট করেছি, নোট করেছি, এখানে আলোচনার প্রয়োজন মনে করছি না, এখন আমার স্ট্যাটাস আছে বা আপনারা দেখেছেন। এজন্য আপনারা নিশ্চিন্তে টাকা দ্বারা সদকাতুল ফিতর আদায় করলে হয়ে যাবে। যারা অপপ্রচার করে তাদের অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।